কি ধরবে না আগে এই দুব্বা দিতে সুন্দর করে।
ভিডিও।
দাঁড়াও, আমার মাথাতে অল্প লাগাই দিই মাথায়।
মাইয়ার গান ধুয়ে আইছে।
তুলসী তলে দিয়ে দিলে হইব, তুলসী তলে দিয়ে।
কি করুম? এই যে এটা দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, জোগাড় দাও দাও।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি গো। তো বাপের বাড়িতে এসেছি, চলো ব্লগটা দেখতে থাকো। ভাবছো কী কারণে এসেছি? অ্যাকচুয়ালি আমার ছোটো বোনটার অন্নপ্রাশন, আমার কাকুর মেয়ে, তো তার জন্য এসেছি। অনেক আনন্দ করব, চলো তোমাদের সাথে শেয়ারও করব। ভিডিওটা অনেক দিনকার আগের ছিল, তো ভাবছি দেবো দেবো বলে আর সময়ও পাচ্ছি না। জানোই একটা ছোট বাচ্চা আছে, তার জন্য তার সেবা যত্ন করতে করতেই সময় চলে যায়। বাপের বাড়ি থেকে এসেছি অনেক দিন হয়ে গেছে, তো ভিডিওটা আজকে ছাড়ার প্ল্যান। আর যাদেরকে যাদেরকে দেখছো ওরা সবাই ফটোশ্যুট করছে, ফটো তুলছে। তাও আমাকে সবাই বলছে চল তুই যাবি, চল তুই যাবি। কাকুমুনিও বোধ বলেছিল, কাকু বলেছে, কিন্তু না ছোটো বাচ্চা আছে। পরে কাকুমুনি, কাকু তো জানে, তাও বলেছে যে চল যাবি। যাবো তো না, তোমরাও।
Bukulukum takumukul bukulukum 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 bukulukum. Good মেরে ফড়া।
আর অন্নপ্রাশনের যা রীতি নিয়ম ছিল আমি ভিডিও করার সময় পাইনি, কেন ওই যে বাবাকে নিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমার ছোট বোন, দেখতে পাচ্ছ আমার কাকুমুনির মেয়ে।
আজকে রাতে সময় পাই না লইতে, সময় পাইছি না, লইতে সময় পাই নাই। হুম, আমার সোনা পাই রে, আমার লক্ষ্মী, ও লক্ষ্মী ভাই, এ সোনা পাখি কি থেকে সিলিং নাই তো আমার, গরিব মানুষ, কালকে সিলিং নাই বুঝি কানটা
সিলিং হইব,
সিলিং দিব যাক কিছুদিন মামা বিয়ে লাগা দিব না। হুম।
লাগতো না।
নাচু নাচু করছি, কোন নাচু নাচু হচ্ছে,
এ খুললা থাকবো,
নাচু নাচুন করছি,
দেখি মোবাইলটা আবার নেবো। হ্যাঁ,
নাচু নাচুন করছি।
এটা কি মোবাইলটা আনলে তোর কি হয়?
করবো না করবো না।
শেষ দেখছো,
এ যে ফুটানি।
মোবাইলটা আনলে কি হয়?
ভিডিও আমি
হ্যাঁ
ফুটানি আছে দেখি তোর রে।
এমন করতে পারি না।
I আই বনু, ফুটানি আছে নি তোর?
হ্যাঁ।
না না না
যে যার আবার আবার আরম্ভ হয়েছে। মা তোমার বিরাট ভালো পায় গো।
না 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 না, সবটি গাইলের বস্তা, গাইল খাইতা হইতে ভালো, গাইল খাইতা ভালো।
এই তো কবা।
খালি আমার, আমি সবের খালি কই, আমার মাটা গালি দে কথা কথা করে খালি।
আর কাকুমণির মেয়ের অন্নপ্রাশন অনেক ফুর্তি, অনেক এনজয় করলাম। আর যাওয়ার পালাও এসে পড়েছে, চলে যাব। তো কয়েকটা স্মৃতি ধরে রেখেছি, সেসবই তোমাদের সাথে শেয়ার করবো। এখন বাজে তিনটার উপরেই বাজে, চারটা বাজবে। আর বাবাকে, বাবা তো একটু ঘুমাচ্ছে না, বাবা একদম উঠে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে ফটোটা দেখছে। এই ফটোটা রাজু দাদা দিয়েছিল। মা, বাবা।
দেখতে পারি না। ওই সোনা ভাইটা রে, মুখটা কত শুকায় গেছে, কত বড় মুখটা ছিল রে। কমে যাবে, কমে গেলে তোমার এমনি সুন্দর হয়ে যাবে, সব সুন্দর হয়ে যাবে, সব সুন্দর হয়ে যাবে। হ্যাঁ।
আর বেশি দিন নেই বন্ধুরা, চলে যাবো বাপের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। তার জন্য ভাবলাম যে কোথা থেকে ঘুরে আসা। দাদাই বলেছে আসার আগে যে তোকে নিয়ে কোথায় যাবো ঘুরতে, তুইও চল। আর এখানে দেখতে পাচ্ছ তিতলি, সোনা, দাদা, মা, আমি, আমার সোনা বাবা।
গাড়ি থেকে নামিয়ে দাদা তুলে নিয়েছে। আর চলো তোমরা দেখতে থাকো ব্লগটা সবাই। বেশি করলাম না, ব্লগটা ছোটো করে দিয়ে দিলাম, কেন অনেক দিন ধরে আমি ইউটিউব থেকে একদম ইউটিউব থেকে সরেই গেছি ধরে নেও, সময় পাই না তার জন্য। তো দাদা দিয়েছে দেখো অনেক কিছু অর্ডার, তো খাবো, খেয়ে টেয়ে চলে যাব। সত্যি দাদাকে অনেক মিস করছি, বাড়ির সবাইকে অনেক মিস মিস করছি। সত্যি স্মৃতিগুলি ধরে রেখেছি আর ভিডিওর মাধ্যমে রাখলাম। তো বাবাও বাবাও দেখবে বড় হলে, তার জন্য দাদা এখানে দেখতেই পারছো দেখছে। আর এত ভালো লেগেছে না কি বলবো। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই।